হ্যালো সবাইকে আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে কথা বলবো আপনারা নতুন যারা খামার শুরু করতে চান কি মুরগি নিয়ে শুরু করবেন এবং কোন মুরগি বেশি ডিম পারে বা কোন ধরনের মুরগি ছোট খামারের জন্য ভালো সেটা নিয়ে আলোচনা করবো। চলুন শুরু করা যাক। আমার ভিডিও যারা দেখেন নিয়মিত তারা একটা বিষয় জানেন যে আমি সবসময় একটা কথা বলি, সেটা হচ্ছে যে অল্প করে শুরু করা বা ছোট করে শুরু করা। আপনি যে খামারই করেন না কেন প্রথমত যদি আপনার অভিজ্ঞতা না থাকে সেই ক্ষেত্রে আপনি ছোট করে শুরু করবেন, নাম্বার ওয়ান। আর আমার এখানে যেগুলো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মাত্র পঁচাত্তরটা মোরগ মুরগি মিলে আছে। এটা হচ্ছে সোনালি হাইব্রিড এবং কালার বার্ড মুরগি, এবং মোরগ হচ্ছে টাইগার জাতের মোরগ। যে বড় মোরগগুলো দেখছেন এগুলো টাইগার জাতের মোরগ। এগুলো যেহেতু ছেড়ে দিয়ে পালছি সুতরাং মোরগ মুরগি এক করে মানে হচ্ছে এগুলো থেকে যে প্রোডাকশন আসবে সেগুলো হচ্ছে বীজ ডিমের জন্য, অর্থাৎ বাচ্চা ফোটানোর জন্য হ্যাচারিতে যায়। এগুলো ডিমের দাম সবসময় বেশি, আশি টাকা নব্বই একশো টাকা পর্যন্ত হালি সবসময় হয়ে থাকে। যে ব্যাপারটাও আমি সবসময় বলে থাকি যে আপনারা যখন শুরু করবেন ছোট করে শুরু করবেন, কিন্তু একটু জেনে বুঝে নেমে শুরু করবেন। হ্যাঁ, কারণ আপনি যখন কোনো কিছু জানবেন না, বুঝবেন না, আপনি যখন বিগ লেভেলে করার চেষ্টা করবেন তখনই কিন্তু এগুলো আপনার লস করার সম্ভাবনা অনেক বেশি থাকে। আপনি ছোট করে শুরু করলে রিস্ক কম হবে। এই জন্য আমি বলে থাকি যে ছোট করে শুরু করবেন। আমার এগুলো যেগুলো দেখছেন এগুলো সোনালি হাইব্রিড মুরগি, এগুলোর প্রোডাকশন অনেক ভালো এবং এটার রোগ প্রতিরোধ ক্ষমতা যদি আপনি বলেন অন্য অন্য যে ব্রয়লার বা অন্য যে জাত আছে খাঁচায় পালার যে মুরগি আছে সেগুলোর চেয়ে একটু কস্ট কম এবং রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো। এগুলো চার মাস আমার যেগুলো আমার প্রোডাকশন আসছে চার মাস দশ দিন বয়স থেকে প্রোডাকশন আসছে, চার মাস দশ দিন বয়স থেকে বিশ দিন বয়স থেকে অল্প অল্প ডিম দেওয়া শুরু করছে এবং পাঁচ মাস সাড়ে পাঁচ মাস বয়স থেকে ফুল প্রোডাকশন আসছে। সুতরাং আমি এটা থেকে প্রুফ যে এরা পাঁচ মাস থেকে প্রোডাকশন ফুল প্রোডাকশন আসবে আপনি যদি ভালো করে পরিচর্যা করেন এবং এদেরকে ভালো করে যদি আপনি যদি ইয়ে করেন। আমার এই পাশটাতে আরেকটা শেড দেখতে পাচ্ছেন, এটা কিন্তু faumi murgi, মিশরীয় ফাউমি আপনারা জানেন। এগুলো অনেকেই ডিমের রাজা বলে থাকে। আমি সঠিক আসলে বলতে পারবো না যে ঠিক এরা কী পরিমাণ ডিমের রাজা, তবে আপনি যদি যত্ন করেন, ভালো করেন, ভালোভাবে ইয়ে করেন তাহলে কিন্তু এরা ভালো পরিমাণ একটা প্রোডাকশনে আসে। কিন্তু এই একটা জিনিস ইনশিওর আমি শিওর আপনাকে দিতে পারি যে অন্য অন্য মুরগির চেয়ে যেটা faumi murgi, মিশরীয় ফাউমি যেগুলো, এগুলো হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক ভালো। আপনি যেই পরিবেশে রাখেন না কেন দেশি মুরগির মতো এরা চঞ্চল টাইপের এবং দেশি মুরগির মতো এরা রোগ জীবাণু রোগ বালাই খুবই কম হয়। সুতরাং আপনার যদি অল্প করে শুরু করেন আপনি faumi murgi দিয়েও শুরু করতে পারেন। তবে আমি একটা কথাই বলবো যে একটু পরিশ্রম করার মন মানসিকতা থাকতে হবে, পরিচর্যা করার মন মানসিকতা থাকতে হবে, তাহলে আপনি সেইখান থেকে একটা ভালো রেজাল্ট পাবেন আশা করি। আমি আমার এই মুরগিগুলোর হচ্ছে বয়স আজ আড়াই মাসের মতো। এরা অল্প দিনের মধ্যেই হচ্ছে এদেরকে আলাদা জায়গায় নিব। আমার ওপাশে একটা শেড আছে। তো এই বিষয়গুলো আপনি যখন করবেন তখন আপনি ভালো একটা রেজাল্ট পাবেন বলে আমি মনে করি।
ডিমের জন্য মোটামুটি ভালো হচ্ছে সোনালি হাইব্রিড অথবা হচ্ছে আপনার সোনা ফার্মি, মিশরীয় ফার্মি, এগুলো আপনি নিয়ে শুরু করতে পারেন। আপনি যখন একটা কর্মের মধ্যে ঢুকবেন, একটা কাজের মধ্যে ঢুকবেন, তখন দেখবেন আস্তে আস্তে সেইখান থেকে অনেক জ্ঞান অর্জন হচ্ছে, কোনটা ভালো কোনটা খারাপ, কী করতে হবে না করতে হবে, এই বিষয়গুলো আস্তে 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 আপনি জানা শুরু করবেন। আমি মূলত একদম শূন্য থেকে শুরু করেছিলাম, এখন আস্তে আস্তে আমি বুঝতে পারি কোন কোন মুরগি কখন রোগ হচ্ছে বা কী হচ্ছে না হচ্ছে, কোন মুরগির প্রোডাকশন কেমন হবে, সব কিছু যেহেতু আমি জানি, জানা হচ্ছে, সেহেতু আমি চেষ্টা করি যে ভালো কিছু হবে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।